গোটা পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে দুর্গাপুজোর যেমন বিভিন্ন ধরনের থিমের প্যান্ডেল হয়, ঠিক তেমনই জাগ্রত কালী মায়ের ছড়াছড়ি। কোনো কালী বড় মা হিসেবে পরিচিত, তো কোনো কালী আবার কাঁধে অবস্থান করেন, আবার কোনো কোনো কালী শ্মশানে থাকেন, তো কোনো কালী আবার মোটা নামে পরিচিত। এরকমই এক কালীর কাহিনী হলো মেদিনীপুর শহরের ভাতৃ সংঘের মোটা কালীর। এই কালীর এরকম অভিনব নাম কেন, তার ইতিহাস জানতে গিয়ে জানা যায়, আজ থেকে প্রায় 58 বছর আগে এই মানিকপুর এলাকায় বেশ কিছু মানুষ দেহ সৌষ্ঠবে মন দেন। এলাকায় তারা কুস্তিবীর হিসেবে পরিচিত ছিলেন। তারা যেমন দেহ সৌষ্ঠব প্রদর্শনী করতেন, ঠিক তেমনই এলাকায় বিভিন্ন ধরনের পুজো উৎসব অনুষ্ঠানে আয়োজন করতেন। তারাই একদিন ঠিক করলেন যে তারা এই কালী পুজো করবেন। যেমন ভাবা তেমন কাজ। রাতারাতি তারা চাঁদা তুলতে বেরিয়ে চাঁদা দিয়ে কালী পুজোর আয়োজন করলেন। এই কালীর প্রতিমা আর 10টা স্বাভাবিক প্রতিমা থেকে একটু আলাদা। শিল্পীকে বললেন এই কালী প্রতিমা যেন তাদের মতো বেশ মোটাসোটা এবং বিকট আকারের হয়। ঠিক তখন থেকেই গরুর গাড়ির ওপরে এই 25 ফুটের mota kali Pratima তৈরি হলো। যেহেতু প্রতিমাকে বিসর্জন দিতে হবে, তাই একটি গরুর গাড়ির মধ্যেই খড় বেঁধে এই প্রতিমা তৈরি করা হয়। প্রথম বছর পুজোয় বহু মানুষ দেখতে এলো এই unik kali Pratima. এরপর আস্তে আস্তে কেটে গেছে প্রায় 57টা বছর। আস্তে আস্তে কালের গর্ভে সেই দেহ সৌষ্ঠব কুস্তিবীররা হারিয়ে গিয়েছে, কিন্তু তাদের রেখে যাওয়া কালী প্রতিমা আজও সেই ভঙ্গিমায় তৈরি করছে বর্তমান প্রজন্ম।
সূত্রপাত হয়েছে, আমরা তাকে বলো।
আমাদের এবছরের পুজো হচ্ছে 58তম পুজো, মানিকপুর ভাতৃসংঘ ক্লাবের পরিচালনায় 58তম বর্ষের এবছর বড় কালী পুজো হচ্ছে। আমাদের সূত্রপাত 58 বছর আগে আমাদের এখানে বড় ক্লাব ঘর ছিল, যেখানে আখড়া বা কুস্তি হতো। তো আমাদের পাড়ারই কিছু লোকজন সেই আখড়া কুস্তির কাজকর্ম করতো, তারাই প্রথম এই কালী পুজোটা চালু করে। তখন এত বড় হতো না, ওনারাই পুজো করতে করতে ঠিক করে যে আমরা যেহেতু দেহষষ্ঠক করছি, আখড়া কুস্তি করছি, তো আমরা কালী মায়ের মূর্তি একটু বড় করব। সেই ওনাদের হাত ধরেই এই কালী মায়ের মূর্তি বড় হওয়া, সেই থেকে আজ পর্যন্ত একইভাবে আমাদের গরুর গাড়ি উপরে মায়ের নির্দিষ্ট কাঠামো আছে, সেই কাঠামোর উপরেই মায়ের মূর্তি তৈরি।
কত ফুটের হয়?
এইটা আগে প্রায় 25 ফুটের মতো হতো, এখন একটু এত তারের জায়গার জন্য আর এত তার রয়েছে কারেন্টের, যার জন্য এটা আমরা একটু ছোট করে 20 ফুটের মতো।
Kali আমাদের নামটা হয়েছে, আগে যখন মানে ব্যায়াম ট্যাম করা হতো তখন একটু মানে কাঠামো সবার তো একটু মানে ব্যায়ামবিদদের জানেন তো যেরকম কাঠামো হয় আর কি, সেই হিসেবেই আমাদের মাকে সেরকম ভাবেই মানে তৈরি করেছি।
আমাদের মোটাকালীটা হওয়ার উদ্দেশ্য এটাই যে এটা বিগত 58 বছর আগে আমাদের এখানে একটা ব্যায়ামাগার ছিল। তো সেই কাকু জেঠুরা, মানে আমাদের যে আগের কাকু জেঠুরা, ওরা এখানে ব্যায়াম ফ্যায়াম করতো। তো ওরা হঠাৎ ভাবলো যে আমরা যদি এরকম একটা mota kali আমাদের অনুযায়ী করা যায় তাহলে জিনিসটা খুব ভালো হবে। সেই অনুযায়ী ওরা মাথায় ডিসিশন নিয়ে এই ঠাকুর পূজাটা করে। আজ ওই জন্যই ঠাকুরটা mota kali হিসাবে প্রসিদ্ধ।
কি কি নীতি রিচুয়াল রয়েছে, মানে সেই ট্র্যাডিশন কি এখনো রয়েছে আগেকার?
ট্রেডিশন এখনও রয়েছে, আমরা সেই অনুযায়ী এখনও পূজাটা করে আসছি। আমাদের যেমন গরু গাড়িতে ছিল, এখনও সেই গরু গাড়িতেই পুজো হয় আর গরু গাড়িতেই বিসর্জন হয়।
বিসর্জন।
Dnews Medinipur.